আজকের আমি রান্না করব ডাল, আলু, ডিম দিয়ে ডালনা। এর মধ্যে আছে লঙ্কা আছে, হলুদ আছে, লবণ আছে, আলু আছে, ডাল আছে, আর একটু তেল দিয়ে দিচ্ছি ছড়িয়ে। তো এবার আমি কটা ডিম ফেটিয়ে নেব।
মোটামুটি এই যে আমাদের তৈরি হয়ে গেল নতুন রেসিপি ডালনা।
হ্যালো গাইস, আজকের আমি রান্না করব, রান্নার নাম জানি কি হবে, ডাল আলু ডিম দিয়ে ডালনা, চচ্চড়ি ঘন্ট যা হোক একটা হবে।
রান্না করছো, রান্নার নাম জানো না, তাহলে টাইটেল কি দেবে?
না,
ডিম।
আগে আমি রান্না করি, ওটা কোন পর্যায়ে হয় দেখি, তারপরে নাম দিব।
আচ্ছা ঠিক আছে, তোমার মতো করে তুমি তৈরি করবে এটা নতুনভাবে, ঠিক আছে?
ডালনা, ডিম, ডিম আলু দিয়ে ডালনা হয়েছে, এটা ভালো না?
ডিম আলু দিয়ে ডালনা।
ঠিক আছে, নামটা দিলাম।
আচ্ছা ঠিক আছে, দেখছি রান্নাটা কেমন হয়।
তো দেখো আমি অলরেডি ডাল আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তো একটু খুলে দেখাচ্ছি তোমাদেরকে।
এখানে কি রয়েছে? কাঁচা পেঁয়াজের কুচি, টমেটোর কুচি।
এর মধ্যে আছে লঙ্কা আছে, হলুদ আছে, লবণ আছে, আলু আছে, ডাল আছে, আর একটু তেল দিয়ে দিচ্ছি ছড়িয়ে।
আচ্ছা, আলুগুলোকে কীরকম কুচিয়েছো দেখি?
এটা সিদ্ধ হবে এরকম।
এরকম মানে আলু ভাজার মতো কুচাতে হবে আর কি।
হ্যাঁ, না একেবারে আলু ভাজার মতো পাতলা না, একটু মোটা মোটা, যেমন চচ্চড়ি হয় না তেমন।
আর ডাল দিয়ে দিতে হবে। আচ্ছা,
তো এটা সিদ্ধ ভালো করে সিদ্ধ করে নেব। তারপরে কি করছি দেখাচ্ছি পরপর।
এখন এই সেদ্ধ হবে।
তো এবার আমি কটা ডিম ফেটিয়ে নেব। আমাদের কজন আছে বাড়িতে?
পাঁচজন,
পাঁচজন, পাঁচজনের পাঁচটা।
পাঁচজনের পাঁচটা ডিম। এই যে ডিমগুলো ফাটানো হচ্ছে, এগুলো কি হবে জানো? এগুলো ভাজা হবে।
আগে থেকে বলতেছো কেন?
ও আচ্ছা, আগে থেকে বলবো না, পরে বলবো।
তাহলে তুমি
আচ্ছা,
দেখবে কি কি হচ্ছে।
আবার চটকে দেবে না তো তরকারি, লাস্টে দেখা গেলো খেতেই পারলাম না।
কটা ফাটা হলো? যা বানাবো চুপচাপ করে খেয়ে নেবে।
বাস, আমাদের টোটাল পাঁচটা ডিম
কটা হলো? পাঁচটা। তো এর মধ্যে আমি কিছুটা লবণ দেবো, যেরকম ডিমের
পরিমাণ মতো। এই যে আমাদের চিকু আর এই যে আমাদের পিকু, দুজন এখন ঘুমাচ্ছে। এই যে ফ্যান চলছে দেখো, ঠিক আছে, টেবিল ফ্যান চলছে, এরা হচ্ছে এখন ঘুমোচ্ছে। আহা, এই যে পিকু, তুমি ঘুমাচ্ছ?
তো এটা আমি ভালো করে ফেটিয়ে নেব।
বাস, একটু খেয়ে দেখবো এই মাখাটা টেস্ট হবে মনে হচ্ছে।
হ্যাঁ করো, তো ডালটা সিদ্ধ করে কমপ্লিট, ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি আজরে নেব, মানে ঢেলে নেবো একটা গামলায়। তো আমি ডাল সিদ্ধ করে একটা গামলায় আজর করে নিয়েছি। তো আমি এই কড়াটায় এবার ডিম ভাজবো। ভাবছি তো এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন লাগলে বলবে, না ভালো লাগলে বলবে।
ও ডিমটা তুলবে নি?
দেখি
আমাদের নতুন রাঁধুনি নতুনভাবে রান্না করছে, ঠিক আছে? তোমরাও বাড়িতে ট্রাই করো এরকম রান্না, বাজে হলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
বাজে হলে কমেন্ট, না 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 বাজে হলে ভিডিওতে এসে
খুব খুব গালাগালি দেবে কে কমেন্ট করে, ঠিক আছে? এবার ভালো যদি হয় তাহলে বলবে, খারাপ হলেও বলবে, ঠিক আছে?
তাহলে বলবে।
দুটোতেই বলবে। আমরাও খাবো, কেমন টেস্ট হয় দেখবো, ঠিক আছে? আগের ডিম আর পরের ডিম কি মোটাভাবে করেছে দেখো।
কাঁচা আর হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আমি কমপ্লিট
আচ্ছা আচ্ছা, আমি বলি ব্যাপারটা, এর ভেতরে হয়তো তোমরা ভাবছো কাঁচা আছে, কিন্তু না, ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছে, ভেজে নিয়ে তারপরে কিন্তু আবার এই ডিমটাকে ওর উপর চাপিয়ে করে সেই ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছে, ঠিক আছে? আবার এই যে ডিম দেওয়া হলো, এরপর আবার মানে এটা ভাজা হয়ে গেছে, তারপর ওটাকে নিয়ে আবার ভাজবে, এরকম করছে আর কি।
হয়ে গেছে।
এই দেখো চিকু পিকু রুমের ভেতরে ছিল, ওখান থেকে বাইরে বেরিয়ে চলে এসেছে। এখন বাইরে যে ফ্যান চলছে আর দুজন ঘুমাচ্ছে, দেখেছো? বাহ,
তো এটা আমি নাম করে নিই, হয়ে গেছে। এবারে এটাকে ওই পিস পিস করে কেটে নেবো। আমাদের বাড়িতে কজন? পাঁচজন।
পাঁচজনের জন্য পাঁচ পিস,
পাঁচজনের চারটে পিস করবো,
পাঁচজনে চার পিস কেন?
চার পিস। তো বাবা ডিম খাবে না,
আচ্ছা, আমার বাবা ডিম খায় না, কুসুম খায়, তার জন্য একটা ডিমকে হালকা করে সিদ্ধ করে নেওয়া হয়েছে, কুসুম খাবে আর কি। আর ডালও খায়, ডিমগুলোকে আলাদা করে বেছে দিতে হবে আর কি। আচ্ছা, দেখা যাক কেমন রান্না হয়। বাবার জন্য এক্সট্রা করে এই যে ডিম সিদ্ধ করা হয়েছে, এই ডিমটা সেদ্ধ করা হয়েছিল, ডিমটা ফেটে গেছে, মানে সিদ্ধ হয়ে ফেটে গেছে আর কি।
তো এটা আমার হয়ে গেছে। এবার আমি একটু ফোড়ন দেবো, নতুন ফোড়ন, লঙ্কা আর রসুন।
আর রসুন,
এবারে আমি পেঁয়াজ পেঁয়াজ দেবো।
এবার এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো ততক্ষণ আমি ডিমটা কেটে নিই মেপে। এক, দুই,
চারটে হবে তো, পাঁচটা ডিম দেওয়া হয়েছে, চার পিস হলো।
হ্যাঁ। তো এর মধ্যে একটু আছে আদাতে, আদা রসুন আছে আমাদের, কিছুটা রসুন, বেশি না, ডাল হবে।
এটা আজকে কালার আসেনি কেন পেঁয়াজ লঙ্কার?
হ্যাঁ,
পেঁয়াজ লঙ্কার কালার আসেনি কেন?
কালার আসছে তো, আমি এমনি ডাল হচ্ছে না, তো আমি হালকা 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 ভাজছি। কিছুটা হলুদ দিয়ে দিলাম
হলুদের গুঁড়ো।
গুঁড়ো। আমি এর উপরে দিব ওই সিদ্ধ করা ডাল, যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, ওইটা দিব। এরপর আমি এই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব একে একে। এবারে আমি ঢাকা দিয়ে দিব। টমেটো দিতে ভুলে গেছি গাইস,
টমেটো দিতেই ভুলে গেছি গাইস। দেখো
টমেটোটা বাদ যেত,
পূজারি দেখেছো আমাদের পাক্কা পূজারি,
থালা চাপা পড়ে গেছে গাইস,
হেভি পূজারি তুমি, খুব ভালো পূজারি।
দোকান আছে, দোকান আছে আর।
লবণ কি তুমি দিয়েছিলে?
দিয়েছিলাম তো কমন হয়ে কম হয়ে গেছে। আমি আগে ডালে দিয়েছিলাম না সিদ্ধতে লবণ, সেই জন্য আর তরকারিতে দিই।
আচ্ছা, মোটামুটি এই যে আমাদের তৈরি হয়ে গেল নতুন রেসিপি ডালনা। আর একটু লবণ দিয়ে দেওয়া হচ্ছে, কারণ টেস্ট করা হয়েছিল, লবণটা একটু কম হয়ে গেছে।
ওই ডিমটা এসে ওটা দিয়ে দে, সিদ্ধ ডিমটা দিয়ে দে। আমি একটু উপরে ছড়িয়ে দেবো গরম মশলা। ও বেশি পড়ে গেছে,
একটু না বেশি দিয়ে দিচ্ছ?
ও বেশি হয়ে গেছে। তরকারিটা কেমন এসে গো এসে গো এসে গো।
ডিম দিয়ে ডালনা রেডি হয়ে গেল আমাদের।